মুমিনদের বৈশিষ্ট্য গুণাবলী বলা হচ্ছে। এক নাম্বার বৈশিষ্ট্য হল ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ রব্বুল আলামিনের জিকির হলে তাদের অন্তরে ভয় চলে আসে, ভয়ে কাঁপতে থাকে। সাধারণ মানুষ বুঝবেন না, বিভিন্ন তাফসীরুল কোরআন মাহফিলে, বিভিন্ন ইসলাহি জালসায়, ইসলাহি মাহফিলে লক্ষ্য করবেন, যখন কোনো বুজুর্গ আলিম যখন কথা বলেন, আল্লাহর কিছু পরহেজগার মুত্তাকি বান্দা এমন আছে, আল্লাহর আলোচনা যখন শুনে সে ভয়ে কাঁপতে থাকে আর তার চক্ষু দিয়া পানি পড়তে থাকে। কথা বলুন ঠিক কিনা? এটা হলো প্রথম বৈশিষ্ট্য পরিপূর্ণ ইমানদারের। দুই নম্বর বৈশিষ্ট্য, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কোরআন তেলাওয়াত হলে, তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পায়, অর্থাৎ ঈমানের নূর বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তাদের আরেকটা বৈশিষ্ট্য হলো আল্লাহর উপর তারা ভরসা রাখে, আল্লাহর উপর তারা তাওয়াক্কুল করে। তাহলে প্রথম বৈশিষ্ট্য কি বলেন? আল্লাহর আলোচনা হলে ভয়ে তাদের অন্তর কাঁপতে থাকে। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো কোরআন তেলাওয়াত হলে ঈমান বৃদ্ধি পায়। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তারা পরিপূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল করে। চার নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম করা মানে কি? শুধু এক এলাকায় মসজিদ কায়েম করলো, নামাজ পাঁচ ওয়াক্ত পড়লো না, বিষয়টা এমন নয়। নামাজ কায়েম করার কয়েকটা ব্যাখ্যা, এর মধ্যে অন্যতম একটা ব্যাখ্যা হলো সে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজ পড়ে, ওয়াজিব পড়ে, সুন্নত পড়ে, নফল পড়ে, এইরকম সব বিষয়ের গুরুত্ব দিয়া যারা পড়ে তারা কি করে? নামাজ কায়েম করে। এটাকে বলা হয় নামাজ কায়েম করা। এরপর ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এর পরের বৈশিষ্ট্য হলো আল্লাহ যা রিজিক দিয়েছেন, আল্লাহ যা সম্পদ দিয়েছেন তা থেকে খরচ করে। তাহলে আমরা কয়টা বৈশিষ্ট্য পেলাম? কথাগুলো মনে রাখবেন। এক নাম্বার, আল্লাহর আলোচনা হলে অন্তরে ভয় চলে আসে। দুই নাম্বার, কোরআন তেলাওয়াত হলে ঈমান বৃদ্ধি পায়। 3 নাম্বার, পরিপূর্ণ আল্লাহর উপর বিশ্বাস রাখে। 4 নাম্বার, নামাজ কায়েম করে। 5 নাম্বার, আল্লাহ যা রিজিক দিয়েছেন, যা মাল দিয়েছেন তা থেকে খরচ করে। এই হলো কি পাঁচটা বৈশিষ্ট্য, মনে থাকবে। এরপর আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই তো হলো প্রকৃত, তারাই হলো খাঁটি ইমানদার। যতই মুখে মুখে স্লোগান দেউক, প্রতিদিন 80 রাকাত নামাজ পড়ি, যতই বলুক আমার নেতা আমার নেত্রী তাহাজ্জুদের নামাজ পড়েন, যতই বলুক আমার নেত্রী ফজরের নামাজ পড়েন, যতই বলুক আমার অমুক নেতা অমুক প্রভাবশালী ব্যক্তি কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিন শুরু করেন, আল্লাহর কসম করে বলতে চাই, যদি এই পাঁচটা গুণাবলী তার মধ্যে যদি বিদ্যমান না থাকে, কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যাদের কাছে পাঁচটা গুণাবলী, সূরা আনফালের 2 থেকে 4 নম্বর আয়াতে যেই পাঁচ গুণাবলী রয়েছে, এই পাঁচ গুণাবলী যার মধ্যে থাকবে সে খাঁটি ইমানদার। আর এগুলো যদি না থাকে, যতই মুখে স্লোগান দেখ না কেন, তাহাজ্জুদ পড়ে, ফজর পড়ে, কোরআন তেলাওয়াত করে, পরিষ্কারভাবে বলতে চাই সে হলো মুনাফিক, এতে কোনো সন্দেহ নাই। মুহতারাম হাজিরিন, এরপর আল্লাহ বলতেছেন তাদের পুরস্কার কি হবে? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে, তার প্রভুর কাছে তার পুরস্কার হলো দারাজাত, অনেক মর্যাদা, অনেক মাকাম আল্লাহ বাড়ায়া দিবেন। এরপর বলতেছেন ওয়া মাগফিরাতুন, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য মাগফিরাতের ক্ষমার ফয়সালা করবেন। ওয়া রিজকুন কারীম, উত্তম সম্মানিত রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, একেবারে সংক্ষেপে ঈমানের বিষয়ে কিছু আলোচনা শুনি। ঈমান কাকে বলে? ঈমানের আলোচনা শোনা সর্বদা জরুরি। ঈমান কাকে বলে এবং ঈমান কিভাবে ধ্বংস হয় এটাও জানার প্রয়োজন। আজকে আমাদের সমাজের অনেক বুদ্ধিজীবী, অনেক গবেষক, অনেক বিজ্ঞানী তারা ঈমান কিভাবে ভঙ্গ হয় জানে না। না জানার কারণে সকালে একবার ঈমান চলে যায়, দুপুরে একবার ঈমান চলে যায়, বিকালে একবার ঈমান চলে যায়। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ঈমান কাকে বলে? ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা। শরঈ অর্থ কি? পারিভাষিকভাবে ঈমান কাকে বলা হয়? অনেক ব্যাখ্যা আছে। মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি একটা ব্যাখ্যা দিয়েছেন, আত-তাসদীকু বিমা জাআ বিহিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন এটাকে সত্যায়ন করার নাম হলো ঈমান।
এবার আসুন, ঈমানের মূল কি, ঈমানের হাকিকত কি? ঈমানের হাকিকত হলো আত-তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, ওয়াল আমালু বিল আরকান। আপনাদের মনোযোগ আছে? ঈমানের হাকিকত কি? এক নাম্বার হলো তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা। আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতেছি, বিশেষ করে সামনের কাতারে যারা আছেন মনোযোগ দিয়ে কথা শুনবেন, কারণ আমার খেয়াল শেষ পর্যন্ত যাচ্ছে না আপনাদের দিকে। আপনাদের মনোযোগ যদি এদিক সেদিক থাকে, আমারও মনোযোগ অন্যদিকে যাবে, কষ্ট হয়। আর মিডিয়ার ভাই যারা আছেন, আপনারা মেহেরবানি করে খুব শান্তভাবে বসুন, আপনারাও শান্ত থাকুন ইনশাআল্লাহ। পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। মোহতারাম হাজিরিন, ঈমানের হাকিকত তিনটি। এক নম্বর হলো আত-তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা। দুই নম্বর ইকরার বিল লিসান, জবানে স্বীকৃতি দেয়া, মুখে স্বীকার করতে হবে। তিন নম্বর ওয়াল আমালু বিল আরকান, আমলে বাস্তবায়ন করতে হবে। ঈমানের হাকিকত কয়টি? কষ্ট হচ্ছে আপনাদের। মোহতারাম হাজিরিন, ঈমানের হাকিকত তিনটি। এক নাম্বার, মনোযোগ দিয়ে শুনবেন, এক নাম্বার অন্তরে বিশ্বাস, দুই নাম্বার জবানের স্বীকৃতি, তিন নাম্বার আমলে বাস্তবায়ন করতে হবে। আজকে দেখা যায় অনেকে এমন আছে সব কিছু বিশ্বাস করে, সব মানে, কিন্তু মুখে স্বীকৃতি দিতে চায় না। তাদের অবস্থা কেমন? তাদের অবস্থা তো এক ধরনের মুশরিকদের মতো। কিছু মুশরিক এমন ছিল, কিছু কাফের এমন ছিল, তারা জানতো নবী সত্য, তারা জানতো কোরআন সত্য, অন্তরে বিশ্বাস করে কিন্তু জবানে স্বীকৃতি দেয় না। এই জন্য বলা হয়েছে শুধু অন্তরে বিশ্বাস করলে হবে না, জবানে স্বীকৃতি দিতে হবে। এবার আসুন, অন্তরেও বিশ্বাস করে জবানেও স্বীকৃতি দেয় কিন্তু আমল করে না, তারা কি? তারা হলো ফাসিক। বিশ্বাস আছে, মুখে স্বীকারও করে কিন্তু আমল করে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সাপ্তাহিক মুসল্লি, মাসিক মুসল্লি, শবে বরাত, শবে কদর, রমজান আসলে নামাজ পড়ে, ঈদ আসলে নামাজ পড়ে, জানাজার নামাজ পড়ে, এছাড়া নামাজ পড়ে না। তারা কি পরিপূর্ণ ইমানদার? পরিপূর্ণ ইমানদার নয়। এই জন্য বলা হয়েছে ওয়াল আমালু বিল আরকান, আমলে তা বাস্তবায়ন করতে হবে। মুহতারাম হাজিরিন, এবার আসুন ঈমানের রুকন কি, ঈমানের ভিত্তি কি? আলোচনার পয়েন্ট সিরিয়াল মনে আছে তো ইনশাআল্লাহ? শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, হাকিকত বা মূল। এবার আসবে ঈমানের রুকন বা ভিত্তি। ঈমানের ভিত্তি হলো ছয়টা বিষয়ের উপর। ছয়টা বিষয় হলো ঈমানের রুকন বা ছয় বিষয় বিশ্বাস করার নাম হলো ঈমান।
এক নাম্বার আল্লাহর উপর ঈমান আনা, দুই নাম্বার ফেরেশতার উপর ঈমান আনা, তিন নাম্বার সমস্ত নবী রাসূলকে বিশ্বাস করা, নবী রাসূলের উপর ঈমান আনা, চার নাম্বার সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনা, পাঁচ নাম্বার পরকাল বিশ্বাস করা, ছয় নাম্বার তাকদীর বিশ্বাস করা। মুহতারাম হাজিরিন, এই ছয়টা বিষয় আমাদের মন গড়া নয়, হাদিস শরীফে রয়েছে। হাদিসে জিবরিল বলা হয়। আন উমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন। হযরত উমর ফারুক বলতেছেন, আমরা একবার নবীজির সাথে ছিলাম। ইদ তলা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াবি শাদীদু সাওয়াদিস শারি। বলতেছেন, এক পর্যায়ে এমন একজন অপরিচিত ব্যক্তি আমাদের মধ্যে আসলেন। শাদীদু বায়াদিস সিয়াবি, তার পরনে ছিল ধবধবে সাদা পোশাক। এরপর বলতেছেন শাদীদু সাওয়াদিস শারি, তার চুল ছিল কুচকুচে কালো। লা ইউরা আলাইহি আসারু সাফারি, সে সফর করে এসেছে এইরকম কোনো আলামত তার মধ্যে দেখা যাচ্ছে না। শুধু তা নয়, সফর করে দূর থেকে এসেছে এমন মনে হচ্ছে না, তাহলে বোঝা যায় হয়তো কাছের কোনো এলাকার, আমাদের এলাকার। কিন্তু বলতেছেন ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আমাদের কেউ আবার তাকে চিনে না। এরপর হযরত উমর বলতেছেন ফাআসনাতা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাকিদাইহি। উমর বলতেছেন শুধু তা নয়, এক পর্যায়ে ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, নবীজির হাঁটুর সঙ্গে হাঁটু মিলিয়ে বসে পড়লো। এরপর ওয়াদা কাফাইহি আলা ফাকিদাইহি, নবীজির রান মোবারকের মধ্যে এইরকম হাত দিল, হাত দিয়ে বসলো, হাঁটুর সঙ্গে হাঁটু মিলিয়ে রাখলো। এরপর কিছু প্রশ্ন করতেছে, এক পর্যায়ে বলতেছে, ওগো নবীজি, ফাআখবিরনি আনিল ঈমান, আপনি বলেন ঈমান কাকে বলে, ঈমান সম্পর্কে আমাকে বলুন। এবার নবীজি বলতেছেন, শোনো, আন তুমিনা বিল্লাহি, এক নাম্বার হলো আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। এরপর বলতেছেন ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। তিন নাম্বার হলো ওয়া কুতুবিহি, আসমানি কিতাবকে বিশ্বাস করতে হবে। চার নাম্বার ওয়া রুসুলিহি, সমস্ত নবী রাসূলকে বিশ্বাস করতে হবে। পাঁচ নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, পরকাল বিশ্বাস করতে হবে, এটা হলো পাঁচ নাম্বার। আর ছয় নাম্বার হলো ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ যা কিছু হয় সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। এই ছয়টা বিষয় বিশ্বাস করার নাম হলো ঈমান।
ছয়টা মনে থাকবে? বলেন, 1 নাম্বার আল্লাহর উপর ঈমান, আল্লাহর উপর ঈমান। 2 নাম্বার সমস্ত ফেরেশতাদের উপর ঈমান। 3 নাম্বার আসমানি কিতাবের উপর ঈমান। 4 নাম্বার সমস্ত নবী রাসূলের উপর ঈমান। 5 নাম্বার পরকালের উপর ঈমান। 6 নাম্বার তাকদীরের ভালো মন্দ যা হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, এই তাকদীরকে বিশ্বাস করতে হবে। এই ছয়টা হলো ঈমানের মূল ভিত্তি বা ঈমানের রুকন। মুহতারাম হাজিরিন, এই ঈমানের পয়গাম কি? কোথায় আসছেন? আচ্ছা, শেষ। মুহতারাম হাজিরিন, হুজুর চলে এসেছেন, আমি একেবারে মুখতাসার ভাবে আলোচনা শেষ করে দিচ্ছি। মুহতারাম হাজিরিন, এই ঈমান এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই ঈমান এত গুরুত্ব, হুজুরকে বসার ব্যবস্থা করে চেয়ার দেন, চেয়ার দেন, তাড়াতাড়ি চেয়ার দেন। এই ঈমান এত গুরুত্বপূর্ণ একটা বিষয়।